পারস্য উপসাগরের ঘন অন্ধকারে আজ এমন এক সামরিক উত্তেজনা তৈরি হয়েছে, যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের ভূরাজনৈতিক ভারসাম্য পাল্টে দিতে পারে। এই উত্তেজনার কেন্দ্রে রয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র। প্রশ্ন একটাই, এটা কি আরেকটি কূটনৈতিক চাপ, নাকি আসন্ন কোনো বড় সংঘাতের পূর্বাভাস? পারস্য উপসাগর শুধু একটি সমুদ্রপথ নয়, এটি বিশ্বের জ্বালানি অর্থনীতির লাইফলাইন। প্রতিদিন এখান দিয়ে যায় বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ তেল সরবরাহ। এই পথ বন্ধ মানেই বিশ্ব অর্থনীতিতে ভূমিকম্প। আর ঠিক এখানেই মার্কিন যুদ্ধজাহাজ, বিমানবাহী রণতরী এবং সাবমেরিনের উপস্থিতি হঠাৎ বেড়ে গেছে। পেন্টাগনের দাবি, এগুলো রুটিন নিরাপত্তা ব্যবস্থা। কিন্তু ইতিহাস বলে, মার্কিন সেনাবাহিনী কখনোই এত বড় আকারে রুটিন কাজ করে না। স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে, পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীর আশেপাশে মার্কিন নৌবাহিনীর নজরদারি কয়েক গুণ বেড়েছে। ড্রোন, রিকনেসেন্স এয়ারক্রাফট এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম সবই একসাথে সক্রিয়। কিন্তু কেন? উত্তর লুকিয়ে আছে ইরানকে ঘিরে। ইরান দীর্ঘদিন ধরেই এই অঞ্চলে মার্কিন আধিপত্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি, ড্রোন প্রযুক্তি এবং আঞ্চলিক মিত্র গোষ্ঠীগুলো ওয়াশিংটনের জন্য বড় মাথা ব্যথা। মার্কিন যুক্তরাষ্ট্রের আশঙ্কা, ইরান যদি হরমুজ প্রণালীতে একদিন নৌ চলাচল ব্যাহত করে, তাহলে বিশ্ববাজারে তেলের দাম এক রাতেই আকাশ ছুঁবে। আর সেই সম্ভাবনাই এখন বাস্তবের খুব কাছাকাছি। গোপন রিপোর্ট বলছে, ইরান সমর্থিত বাহিনীগুলো পারস্য উপসাগরের বিভিন্ন পয়েন্টে নিজেদের অবস্থান শক্ত করছে। একই সাথে মার্কিন ঘাঁটিগুলোকেও হাই অ্যালার্টে রাখা হয়েছে। একটি ছোট ভুল হিসাব, একটি ভুল সিগন্যাল, আর পুরো অঞ্চল জ্বলে উঠতে পারে। এই উত্তেজনার প্রভাব শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না। যদি যুদ্ধ শুরু হয়, তাহলে এর প্রভাব পড়বে আপনার পকেটেও। জ্বালানির দাম বাড়বে, পরিবহন ব্যয় বাড়বে, খাদ্যমূল্যও অস্থির হয়ে উঠবে। এই কারণেই বিশ্বের বড় শক্তিগুলো, চীন, রাশিয়া, ইউরোপ, সবাই নীরবে এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। কেউ প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু সবাই জানে, পারস্য উপসাগরে যুদ্ধ মানে একটি আঞ্চলিক যুদ্ধ নয়, এটি হবে গ্লোবাল শকওয়েভ। মার্কিন যুক্তরাষ্ট্র কি সত্যিই যুদ্ধ চায়, নাকি এটি কেবল শক্তি প্রদর্শন, ইরানকে চাপে রাখার কৌশল? এই প্রশ্নের উত্তর এখনও অজানা। কিন্তু ইতিহাস আমাদের একটাই শিক্ষা দেয়, পারস্য উপসাগরের অন্ধকারে যখন যুদ্ধজাহাজ নীরবে এগিয়ে যায়, তখন বিশ্ব সাধারণত বড় কোনো ঘটনার খুব কাছাকাছি থাকে। এখন শুধু সময়ই বলবে, এই উত্তেজনা কি কূটনীতিতেই শেষ হবে, নাকি ইতিহাসের আরেকটি ভয়ঙ্কর অধ্যায় লেখা হতে চলেছে।